বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব মাত্র 10 মিনিটে আটা ও ডিম দিয়ে তেলে ভাজা রোল কেক রেসিপি। এই রেসিপিটা এতটাই সহজ যে যে কেউ তৈরি করতে পারবেন। আশা করি রেসিপি ভালো লাগবে। প্রথমে আমি একটা ডিম নিয়েছি। ডিমটা ফ্রিজে থাকলে অবশ্যই আধা ঘন্টা আগে বের করে রাখতে হবে। এরপর দিয়ে দিলাম হাফ কাপ চিনি। চিনি এবং ডিমটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যাতে করে চিনির দানা ভাবটা চলে যায় সে পর্যন্ত। তো ডিম আর চিনিটা মেশাতে মেশাতে এক পর্যায়ে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে যাবে। আর যত মেশাতে থাকবেন ততই কিন্তু কালারটা এরকম চেঞ্জ হতে থাকবে আর সাদা সাদা হয়ে যাচ্ছে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স, এখানে হাফ চামচের মতো। আর এই ভ্যানিলা এসেন্সটা কিন্তু আমার ঘরে তৈরি করা, এর আগে আমি এই রেসিপিটা দেখিয়েছি, আপনাদের সাথে শেয়ার করেছি। তো এরপর দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চামচ রান্নার তেল। এখন এগুলোকে আরও কিছুক্ষণ আমি মিক্স করে নিচ্ছি। তো তেলটা চিনিটা গলে যাওয়া পর্যন্ত এটাকে মেশাতে হবে, খুব বেশি মেশানোর দরকার নেই, যাতে করে চিনির দানা ভাবটা না থাকে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ বেকিং পাউডার এবং সামান্য একটু লবণ। লবণটা দিলে স্বাদের ব্যালেন্সটা ঠিক থাকে। এখন এর মধ্যে দিয়ে দিব আটা। তো আমি এখানে আটা ব্যবহার করছি, আপনারা চাইলে ময়দা ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে এটা আরও বেশি ভালো হবে। তবে হাতের কাছে ময়দা না থাকলে আটা দিয়েই কিন্তু তৈরি করতে পারেন। আর আটা দিয়ে কিন্তু আমারটা অনেক ভালো হয়েছে। তো 1 কাপ প্রথমে দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি, পরবর্তীতে আরও হাফ কাপ দিয়ে দিয়েছি। আপনাদের কিন্তু কম বেশি লাগতে পারে, তো একবারে না দিয়ে এইভাবে দুইবারে করে দিয়ে দিবেন। তো দিয়ে আমি এইভাবে করে হাত দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। আর এই ডোটা খুব বেশি নরম হবে না, রুটি তৈরি করার জন্য যেরকম ডো আমরা তৈরি করি তার থেকে একটু নরম হলেই হবে। তো এরপরে আমি দেখিয়ে দিচ্ছি যে এই ডোটা কেমন হবে। আর এটা মাখানোর সময় একটু হাতে লেগে লেগে আসে। তো এটা আমার হয়ে গেছে, আমি হাতটাকে একটু পরিষ্কার করে নিলাম। এরপরে এটাকে আমি দুই ভাগে ভাগ করে নিচ্ছি। এটা দুই ভাগে ভাগ করে আমি একটা ভাগ আলাদা করে রেখে দিব, আর একটা ভাগের মধ্যে আমি কোকো পাউডার মিক্স করব। তো এখানে আমি এক টেবিল চামচ পরিমাণে কোকো পাউডার এখানে আমার লাগবে। তো কোকো পাউডারটা দেওয়ার পরে এটা মেশাতে গেলে দেখা যাবে একটু টাইট হয়ে যাবে, তাই এখানে সামান্য একটু তেল অথবা পানি, এটা যে কোনো একটা, অথবা লিকুইড দুধও দেওয়া যাবে, দিয়ে এটাকে মিশিয়ে নিতে হবে খুব ভালোভাবে। আমি হাত দিয়ে মথে নিচ্ছি। আর এই ডোটা মানে মাখানোর সময় একটু হাতে লেগে লেগে আসে, চাইলে হাতে একটু তেল মেখে নিতে পারেন। তো এটা আমার কিন্তু মেখে নেওয়া হয়ে গেছে।
দেখতেই পারছেন। তো এখন আমি এই কেকগুলো তৈরি করার জন্য একটা পলিথিন কাগজ নিয়ে নিয়েছি, এর মধ্যে হালকা একটু তেল মেখে নিলাম। তো কাগজটা নিলে যেটা হয়, এই যে আমি কেকগুলো তৈরি করব, রুটিটা বেলে নেব, সেটা আটকে থাকবে না পিঁড়ির গায়ে। তো এটা খুব বেশি পাতলা অথবা খুব বেশি মোটা রুটি বেলবো না, একটু বড় করে আমি রুটিটাকে বেলে নিচ্ছি। আর এটার যে সাইডগুলো একটু ফেটে ফেটে গেছে, এটা কিন্তু কোনো সমস্যাই হবে না। তো এই রুটিটা কিন্তু আমার বেলে নেওয়া হয়ে গেছে। তো এখন আমি এটাকে এই পলিথিনটাকে ধরে এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এখন আমি অন্য যে ডোটা সেটা অন্য পলিথিনের মধ্যে নিয়ে নিয়েছি, নিয়ে আমি এটাকেও একই রকমভাবে বেলে নিচ্ছি। আজকের এই সহজ রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। এইরকমই সহজ রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত পাশে থাকবেন। তো আমি এই যে একটা রুটির উপরে আর একটা রুটি দিয়ে দিলাম, সাদা রুটিটা নিচে রেখে উপরে কালো রুটিটা দিয়ে দিলাম, দিয়ে আমি এইরকমভাবে সমান করে দিয়েছি। এখন হচ্ছে একটা সাইড থেকে আমি এই কাগজটাকে ধরে এইভাবে করে রোল করে নেব। এটা কিন্তু খুবই সহজ, মানে বাচ্চারাও কিন্তু তৈরি করতে পারবে, এতটাই সহজ আর খেতে অসম্ভব মজার। এটা সকাল অথবা বিকালের নাস্তায় অথবা আপনারা চায়ের সাথে এটাকে খেতে পারেন, বাচ্চাদের টিফিনে দিতে পারেন, মেহমান আপ্যায়নেও কিন্তু এটা তৈরি করতে পারেন, অসম্ভব মজার হয়। যাই হোক, আমি এটাকে হাত দিয়ে একটু এভাবে করে সমান করে দিচ্ছি, এরকম একটু লম্বা করে দিয়েছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো এটা খুব বেশি মোটা অথবা খুব বেশি চিকন করিনি, আপনারা ভিডিওতে দেখেই বুঝে নেবেন। তো এখন আমি এটাকে কেটে নেব। একটা সুতা নিয়েছি, সুতা দিয়ে কেটে নিচ্ছি, এতে করে সুন্দর হয় আর কি, কাটতে সহজ হয়। আপনারা চাইলে কিন্তু ছুরি দিয়ে কাটতে পারেন, সেক্ষেত্রে শেপটা একটু নষ্ট হয়ে যেতে পারে। সুতা দিয়ে কেটে নিলে কিন্তু একদম সহজেই হয়ে যায়। তো আমি এগুলোকে কেটে নিচ্ছি, খুব বেশি মোটা করে কাটবো না, একটু মিডিয়াম সাইজের করে তারপরে কেটে নেব। এগুলো যখন আমি ভাজবো তখন কিন্তু এগুলো অনেকটা ফুলে যাবে। তো এগুলো সবগুলো কেটে নিচ্ছি। এগুলো আমার কেটে নেওয়া হয়ে গেছে, দেখতেই পারছেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। এখন আমি চুলায় একটা প্যানের মধ্যে তেল হালকা গরম করে নিয়েছিলাম, খুব বেশি ধোয়া ওঠা গরম করা যাবে না, হালকা গরম করে তারপরে এই কেকগুলোকে ভেজে নেব। তো এগুলো দিয়ে মিডিয়াম হিটে ভাজতে হবে, খুব বেশি জোরে আঁচে ভাজলে দেখা যাবে সাথে সাথে কালারটা চলে আসবে, ভেতরে কাঁচা থেকে যাবে।
তো আমি হালকা আছে, মিডিয়াম আছে এটাকে ভেজে নিচ্ছি। আর খুব বেশি সময় কিন্তু লাগে না এগুলো ভাজতে, জাস্ট 2 মিনিটের মতো লাগে। তো এগুলো তৈরি করতে সর্বোচ্চ 10 মিনিট সময় লাগবে, খুব বেশি সময় লাগে না। এটা ঝটপট তৈরি করে বাচ্চাদের জন্য এটা রেখে দিতে পারেন। এটা কিন্তু এয়ারটাইট বক্সে ভরে রেখে দিলে অনেক দিন পর্যন্ত খাওয়া যাবে। তো যাই হোক, আমি এটাকে দিয়ে দিয়েছি। একটা পাশ যখন একটু হালকা কালার চলে এসেছে তখন এগুলোকে উল্টে দিচ্ছি, আর উল্টে পাল্টে এগুলোকে আমি ভেজে নিচ্ছি। এগুলো যদিও তেলে ভাজা, অনেকেই ভাবতে পারেন যে তেলে ভাজা অনেক বেশি তেল টেনে নেবে, তবে এটা কিন্তু একদমই না। এটা ভাজার পরে এটার ভেতরে মানে খাওয়ার সময় বোঝাই যাবে না যে এটা তেলে ভাজা হয়েছে, ভেতরে একটুও তেল প্রবেশ করবে না। বাসায় নিশ্চিন্তে এটা ট্রাই করে দেখতে পারেন। এর আগে কিন্তু আমি অনেকগুলো রেসিপি শেয়ার করেছি তেলে ভাজা কেক তৈরি করার, তো চাইলে সেগুলো দেখে নিতে পারেন। এগুলো খেতে অসম্ভব মজার হয়, ঝটপট তৈরি করা যায় এগুলো। তো এগুলোকে আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। যখন ভাজা হয়ে যাবে তখন কিন্তু বোঝাই যাবে যে এগুলো হয়ে গেছে। এগুলো খুব বেশি লালচে করে ভাজবো না, এর কালারটা কেমন হয়েছে সেটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এই অবস্থাতে আমি এগুলোকে নামিয়ে নিচ্ছি, তেল ঝরিয়ে এগুলোকে নামিয়ে নেব। আর এগুলো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, এগুলো ফুলে কিন্তু একদমই ডবল হয়ে গেছে। তো এখন আমি এগুলোকে নামিয়ে নিচ্ছি, আর ঠান্ডা হওয়ার পর এগুলোকে পরিবেশন করতে হবে। তো আমি সাথে সাথে কিন্তু নামিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে এগুলো কেমন হয়েছে। এগুলোর উপরটা একদম ক্রিস্পি আর ভেতরটা একদম সফট থাকে। তো এগুলো খেতে অনেকটা ড্রাই কেকের মতো লাগে। আশা করি রেসিপি ভালো লেগেছে। আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।